বসে আছে কেন এইভাবে? খাবা চাটমুড়ি? হ্যাঁ,
তোমাকে বললাম ওখান থেকে চিকেন পকোড়া খাওয়াও, সেটা তো খাওয়ালে না।
চিকেন পকোড়া খেতে হবে না, পয়সা নিয়ে এসছো বাড়িতে? হ্যাঁ,
ছেলে খেতে চাইলেও পাপড়ি চাট অমনি খাওয়িয়ে দিল, আর আমি যেই চিকেন পকোড়াটা খাওয়াতে চাইলাম দিলে না।
আরে খেলে দে, এই তো পাপড়ি চাট আছে দেখো, পাপড়ি চাটটা দেখে নাও, পরে খেয়ে নেবে।
হ্যাঁ, কেন চিকেন পকোড়াটা দিলে কি হতো? পাঁচ পিস একশো টাকা বলছিল।
চিকেন পকোড়া ওখানে মুরগির ওখানে লেগ নেই।
ওর সঙ্গে ছোট লোকদের সাথে না বেড়াতেই নেই, রাস্তায় বেড়াতেই নেই,
আমি ছোট লোক।
বেড়াতেই নেই, বেড়াতেই নেই বললাম তো।
হ্যাঁ,
মোবাইলটা ভেঙে দেবো।
করে দেখে
এখনো খাইনি, ও বললো তাই খাবো তো।
এইটুকুনি হয়েছে, আবার খাচ্ছ কেন?
ও বললো খাবো না, ফেলে দেবো আমি বলে দিলাম।
বলেছি বাবা তুই। আচ্ছা ঠিক আছে, খাও।
না বলি কে খাচ্ছি এমনি।
দেখো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, আর তোমাকে দেখো, প্যান্ডেলটাকে দেখো আর তোমাকে দেখো।
মোবাইল ভেঙে দেবো দেখবি।
দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ,
বলছি কি শোনো না, ওই জাহাজটাই আমাকে ওঠাবে গো, দেখো কি সুন্দর চলছে।
হুম, ওই জাহাজটা, বাবা ওই জাহাজটা তোমার ভারে ওই জাহাজটা ডুবে যাবে, বুঝেছো?
আমার খুব ইচ্ছা ওরকম জাহাজে ওঠার।
তাড়াতাড়ি চুপচাপ প্যান্ডেলটা দেখো আর চলো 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 তাড়াতাড়ি চলো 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 তাড়াতাড়ি চলো।